হ্যালো, হ্যালো, হ্যাঁ জান, তুমি কই আছো? হ্যাঁ, আমার বাড়ি বাড়ির মধ্যে কেউ নাই, বাড়ি ফাঁকা, আমার শ্বশুরও নাই, শাশুড়ি নাই, কেউ বাড়িতে নাই। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি আসো। হ্যাঁ ঠিক আছে, আসো, তাড়াতাড়ি আসো।
হ্যালো, হ্যাঁ, বাড়িতে কেউ নাই? আরে আমি তো যাও, আমি তো তোমার বাড়ির লোকের কারণে যাই না। আজকে বাড়ি ফাঁকা। উহ, আমার আমার একটা অনুভব হইলো যে তোমার কাছে আমি একটা ফুল নিয়ে আইছি। আমি তো এটি মনে করছি যে তুমি ফোন দিবে, দেখি কবে কবে তুমি এই আবার ফির। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
শালারা কোন ঘরে ঢুকলো রে? হ্যাঁ, কোন ঘরে গেল? কিরা তারা ঘরে মধ্যে কি করাস দুইজনেই? খেল তোরা থাকিস খারাপ থাকিস দুইজনে পড়ে পালাস।
ভাই
হুম, দোষছি এবার আজকে আটকাইছি।
ভাই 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 রে ভাই।
হ্যাঁ আজকে আটকাইছি। কোনে যা, কোনে যা ভাই। এ চাচা, চাচা শোনে না করে কখন দূরে ডাকি চাচা।
কেন কেউ নাই বাড়ির মধ্যে রে?
আসেন আসেন, দেখেন কি অবস্থা।
কি হয়েছে বাড়ির মধ্যে? ভালো বাড়ি ফিরে গেলাম, কি হয়েছে? হায় রে হায় কপাল আমার, কি হয়েছে?
চাচা এই দেখেন চাচা, এই যে দেখেন আপনার বেটার বউ, দেখেন কলার বউ কি করছে।
হ্যাঁ শেষ আমার জীবন।
হ্যাঁ দেখেন, আপনি এলাকে দেখেন, আপনার আছে আপনার কাছে যান, আমি ওগুলো আটকা রাখছি, যান।
আচ্ছা আমি যাইতেছি, তুমি ধরে থাকো বাবা, আমি আসতেছি।
হ্যাঁ যান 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 তাড়াতাড়ি যান, আমি আটকা রাখছি।
ব্যস্ততা একটু যাওয়া লাগে পরিষদে, আর ভাল লাগে না, কি করি না।
চেয়ারম্যান আছে কি বাদ নেই। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
কে?
আমি শুকুর।
ও আচ্ছা, কি জন্য? আমার তো ব্যস্ততা, যাওয়ার। আচ্ছা বলো কি হয়েছে?
কোন আমার দুঃখের কথা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বিদেশ থাকে।
আমার ওই পোলাটা বিদেশ থাকে, ওই যে বউটা বাড়িতে থুয়েছি, একবারে সমস্যা হয়ে গেছে, একটা লোক ঘরে ঢুকছে, চলেন চলেন, যাওয়া লাগবে আপনার।
হ্যাঁ, কি সমস্যা হয়েছে? হ্যাঁ, লোক ঘরে ঢুকছে মানে?
হ্যাঁ চলেন,
আর আজকে এগুলা বিচার করতে করতে আমার আর এগুলা বিচার আর ভাল লাগে না, অনেক বিচার করে আসলাম, এগুলা আর ইয়ে হয় না।
কি করবেন দেখেন, চলেন।
এ শুক্র মিয়া, কি ব্যাপার?
হ্যাঁ চাচা,
তোমার বাড়িতে বলে কি হয়েছে? তাহলে আপনার বউকে ছেলেকে ডাক দেন, আমার তো সময় খুলে দিতেছে, আমার তো পরিষদ আমার কাজ আছে, আবার ঘুরে যাওয়া লাগবে।
আচ্ছা বাবা আফজল
আ
নিয়ে এসো স্যার, বউ আর ওই গেদাক নিয়ে এসো, নিয়ে এসো।
শালা হাঁটা হারে না শালা বসাইছি আজকে।
আর দুটো বুঝি দেই।
হুম।
এই বসো বসো বসো, এনে বসো।
আচ্ছা শুকুর মিয়া, তাহলে কি কি অবস্থা এখন?
হ্যাঁ চাচা, আপনাকে ডাকলাম, যেটা ভালো
এই ছেলে, এই ছেলে, এই, এই ঠিক মতো বসো, ঠিক মতো বসো,
যেটা ভালো হয় সেটা করে দেন।
এই ঠিক মতো, ঠিক মতো বসো। হ্যাঁ, তোমাকে মারছে নাকি? হ্যাঁ, তোমাকে মারছে নাকি?
জি স্যার, জি স্যার,
হ্যাঁ, এইভাবে মানুষ কি হয়? মানুষ এইভাবে মারে নাকি?
আমার তো মাংস।
হ্যাঁ, এইভাবে মানুষকে মানুষ মারে, এই এরকম অবস্থা থাকে নাকি?
জি স্যার,
না স্যার, দুটো বাড়ি দিছি, অত বাড়িতে হারি আমি, দেখেন না কাপড় চালু মানুষ। ও হ্যাঁ, বেশি
তুমি
জি স্যার,
বাড়ি হারি।
শার্ট টাইম রেখে রেখে ছিঁড়া শেষ করে ফেলছে।
ও ও সেরা সাটি গাইতে আইছিল।
হ্যাঁ শোনো,
জি স্যার।
কান্দার তোফা পড়ো, কান্দার তোফা পড়ো।
আপনি নিয়ে দেখি করতেছেন।
না না, এটা এটা হয় নাই তো, শুরু করে নাই।
হ্যাঁ রে, হলো।
আপনারা এই যে মাপ মাপ চাই আমি, আপনারা কেউ এই পরকি করিয়া ধরা পড়িয়া এই নাকটি কুতে খাই না ভাই।
হ্যাঁ।
আপনার কাছে অনুরোধ, ভাই বোনেরা যেখানে থাকেন না কেন, আমি এই অনুরোধ চাইতেছি, আপনারা কেউ এই পরগিরি কেউ করেন না, আল্লাহর কাছে আমাকে মাফ করে দিন।